তুমি আমাদের এত কাছে, আমাদের এত কষ্ট কেন? তুমি আমাদের এত কাছে, আমাদের এত দুঃখ কেন? রব বলে, আমি আনা কাছে, আমার দায়িত্ব আমি পালন করেছি, তোর দায়িত্ব তো তুই পালন করস নাই, তোর দায়িত্ব তো তুই পালন করস নাই। আমি তো কাছে নিজ দয়ায় তোর উপর করে আমি নিজে থেকে কাছে রইলাম, আমার রহমতকে কাছে করে দিলাম, কিন্তু তুই বান্দা তো আমার কাছে থাকলি না, আমার কাছে থাকলি না। তোকে যতবারই দেখেছি সিনেমার কাছে দেখেছি, গানের কাছে দেখেছি, নেশার কাছে দেখেছি। আওয়াজ ছোট হয়ে যাচ্ছে কিন্তু আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। তোকে আমি দেখেছি খেলার কাছে তোকে পাওয়া গিয়েছে, বন্ধুর আড্ডায় তোকে পাওয়া গিয়েছে, প্রেমের জগতে তোকে পাওয়া গিয়েছে, নাচের মধ্যে পাওয়া গিয়েছে, দান্ডামির মধ্যে পাওয়া গিয়েছে, তোকে মারামারির মধ্যে পাওয়া গিয়েছে, তোকে ভ্রমণ ট্যুরে পাওয়া গিয়েছে। হাইয়া আলাস সালার সময় তোকে আমি দেখতে পাই নাই, হাইয়া আলাল ফালা দিয়ে ডাকার পরও তোকে দেখতে পাই নাই, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মধ্যে তোকে দেখতে পাই নাই। বান্দারে, আমি কাছে ছিলাম, তুই দূরে ছিলি। এবার বলেন, ফ্যাঁস লাগাইছে আল্লাহ, নবিয়ে। শান্তি না পাওয়ার জন্য দোষী কারা? সুখ না পাওয়ার জন্য দোষী কারা? ইজ্জত না পাওয়ার ক্ষেত্রে দোষী কারা? আওয়াজটা দিয়ে বলেন, দোষ কাদের? ফজরের নামাজ আমি কালকে দুনিয়া উল্টে গেলে হইলো ফইরাম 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 বইলা দেখেন, ফজরের নামাজ আপনাকে পড়ার রব্বুল আলামিন সুযোগ করে দিবেন। কারণ বান্দা যখন দিল থেকে চেষ্টা করে, রব্বুল আলামিন দয়া দিয়ে তাকে সহযোগিতা করে ভালো হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আপনি যদি এখন বিশ্বাস করেন আল্লাহর উপর ভরসা রেখে, একদিন আমি কোটিপতি হব হব হব, আপনি কোটিপতি না হইলেও লাখপতি হইবেন। সেদিন আমাদের টিচার আমাদেরকে বলতেন, এসএসসি পরীক্ষা দেওয়ার আগে বললেন, কয় গোল্ডেন এ প্লাস না পাইলো গোল্ডেন এ প্লাস পাওয়ার স্বপ্ন দেখো, গোল্ডেন এ প্লাস না পাইলো অন্তত এ গ্রেড হইল তো। যুবকরা একটু আওয়াজ দেন না রে ভাই। আপনি যদি টার্গেট করেন দশতলায় যাবেন, না পারলে অন্তত সাততলা হইলে যাবেন তো। আর আপনার টার্গেট থাকে থাকে যদি দুই তালা, বুঝতে পারছি? ভরসাটা কার উপর? স্বপ্ন দেখবেন আল্লাহর উপর ভরসা করে, টার্গেটও করবেন বড়, পৌঁছায় দিবেন কে? আপনার এলাকায় এমন অনেক মানুষ আছে আমি চিনি না, কিন্তু মাইকের আবার শুনছে কিংবা আপনারা জানেন, যাদের বাপদাদার তেমন কোনো পাওয়ার ছিল না, টাকা ছিল না, কিন্তু নাতির বেলায় এসে এখন আছে। বলেন না আছে? আমরা তো সারা জীবন শুনেছি বাবা দাদা মামা কাকা সাপোর্ট ছাড়া বলে কেউ বড় লোক হইতে পারে না, বড় হইতে পারে না। আমার ভাই হলো কেমনে? সততা ছিল, ধৈর্য ছিল, আমানতদারি ছিল, আল্লাহর উপর ভরসা ছিল, পরিশ্রম করেছে, আল্লাহ তাআলা সাইটারে সোনা বানাই দিয়েছে।
এখানে অনেকে আছে না ফজরের নামাজে আজান দিলে অ্যালার্ম বাজলে উঠতে পারে না। আবার কিছু মানুষ এমন আছে আজান দেওয়ার আগে চোখ খুলে যায়। একটা অ্যালার্ম মোবাইলে আর একটা অ্যালার্ম সিনায়। আচ্ছা, কখনো কি আপনাদের এমন হয় কোনো কাজ করার সময় মনে বাধা দেয়? হয় না? একবারও হয় নাই? মনে কেমন জানি কেমন জানি করে, তারপরও জোর করে করার পরে কাজটা ভুল হয়, তখন মনে মনে আফসোস করে, হারে বাঁধা তো দিছিল মনে, কিল্লেগায় শুনি নাই। তা আপনি এনে কথা বলেন, এখানে আবার ভিতরে কথা বললে হেডা গেডা। এটাই হচ্ছে রহমতে ইলাহি। আর একটু জোরে বলেন না। আল্লাহ বান্দাদেরকে ইঙ্গিত দেয়, আমরা বোকারা ওই দুনিয়ার প্রেমে এমন পাগল থাকি, ওই ইঙ্গিতগুলা। গুনাহ করার সময় যুবকরা একটু খেয়াল রাখবেন, অনেক সময় দেখবেন আপনার আল্লাহর অপছন্দ কাজ যখনই করতে যাবেন, করার ইচ্ছা করবেন, এটা হার্টবিট বাইরে যায়, দুপ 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 দুপ, হার্টবিট স্বাভাবিকের গতির চাইতে বেড়ে যায়। এটার মানে কি? আল্লাহ তো আপনাকে আমাকে ডাইরেক্ট কথা বলবে না, ফেরেশতাও পাঠাবে না। আল্লাহ চাচ্ছে আমরা যেন না করি, সেজন্য দিলের মধ্যে ইঙ্গিত দিয়ে দিচ্ছে। আমরা বোকারা সেটাও বুঝি না, আমরা তখন মনের উল্টা বুঝদি, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। সত্যি কথা বলতে আমাদের মতো গাদা, আমরা হইলাম সালাক গাদা, আমরা হইলাম কোট ফ্যান টাই ফোরা গাদা, আমরা হচ্ছি অ্যান্ড্রয়েড সেট ইউজ করা গাদা, আমরা হচ্ছে সুপার ফাস্ট ইন্টারনেট ইউজকারী গাদা। আমি কি বোঝাতে পারছি? আমাদের হতে হবে কি মানুষ। কি হতে হবে? মানুষ হওয়ার জন্য ইসলামকে লালন পালন ধারণ, লালন পালন ধারণ করে চলতে হবে। তো এই প্র্যাকটিসটা করার যে একটা সহযোগিতা কোরআনের নির্দেশ, ওয়া কুনু মা সাদিকিন, ওনারা হচ্ছেন আল্লাহর সেই প্রিয় বান্দাদেরকে আল্লাহ খুঁজতে বলেছেন যারা আল্লাহর রহমত পেয়েছে, আল্লাহর রহমতের সাথে সম্পর্ক, তাদের সাথে থাকলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গ না। আপনি যেহেতু টাকা দিয়ে স্বর্ণ কিনবেন, সিটি গোল্ড তো বাজারে আছে, ও তো চেষ্টা করবে দুই নাম্বার দিতে, বাইশ ক্যারেটের জায়গায় আঠারো ক্যারেট তো দিতে চাইবে। আপনি যেহেতু কিনবেন আপনার টাকা দিয়ে, ঘষা মাজা করে আপনার দেখা দরকার। দোকানদারে দেখবে না, দোকানদার তো চেষ্টা করবে, যে কিনবে তার নিজে যাচাই বাছাই করার দরকার। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে এক বিধর্মী সারা দিনভর গালি দিত। একদিন বায়েজিদ বোস্তামী আল্লাহর বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন ওই দুশমনের বাচ্চা কান্না করছে। উনি পথ দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, খবর নিলেন কান্নার কারণ কি, খবর পেলেন ঘরে। উনি চলে গেলেন আপন কাজে। রাত যখন গভীর হলো, পৃথিবী যখন নিস্তব্ধ হলো, ঘুমের জগতে মানুষ পদার্পণ করলো। ওই দুশ্মনের ঘরের দরজায় শোনা যাচ্ছে, দরজা খুলে দুশ্মন দেখে যারা এই সবসময় গালি দেয়, উনি ওনার ঘরের দুয়ারের সামনে দাঁড়ানো, হাতে জানি কি আছে। এবার বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু বললেন, ভাই নেন। এগুলা কি? আপনার জন্য কিছু উপহার আনছি। আপনি আমি তো ফেসবুকে লাইভ দেওয়া ছাড়া দিতামই না, যতক্ষণ ক্যামেরাওয়ালা ছবি না তোলে কয় দিস না, ধরে রাখ। দান সওয়াব বলেন না ভাইয়া, দান সওয়াব আমরা বেশিরভাগ করি, কামাই, কিন্তু রাখতে জানি না, সব নষ্ট করে এলাই নিজেদের ভুলের কারণে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু কিভাবে আল্লাহকে রাজি করছেন, কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন একটু খেয়াল করে দেখেন। যখন উনি দিলেন, ওই ব্যক্তিটা লজ্জায় পড়ে গেল, যারা সবসময় গাইলাই উনি আজকে আমার এই খবরটা রাখলো। ভাই আপনি আমার এখানে আসলেন, খাবার আনলেন, জানলেন কেমনে? আমি তো আপনার খবর রাখি না, আপনি তো ঠিকই দেখি আমার খবর রাখছেন। আপনি এগুলো কেন দিচ্ছেন আমার মতো আপনার দুশ্মনকে? বায়েজিদ বুস্তামি বললেন, যে কথাটা আমি চাইবো সেটা আহলে তারিকাত যারা আছেন এই কথাটা একটু নোট রাখবেন। বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু বললেন, যেটা তুমি করো সেটা তোমার ক্যারেক্টার, যেটা আমি করছি সেটা আমার ক্যারেক্টার, যেটা তুমি করো সেটা তোমার রাস্তা, যেটা আমি করছি সেটা নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের রাস্তা। এবার বলেন, কোন বাবা সন্তানের ক্ষুধা সইতে পারে? যত খারাপ বাবা হোক, মা হোক, সন্তানের ক্ষুধা সইতে পারে না। যখন খাবারটা পেয়েছে বাধ্য হয়ে, অনেক সময় ঠেকাই ফেললে চাচারও বাপ ডাকা লাগে, নিচে নেওয়ার পরে পরের দিন সকালে যাইয়া বাজারে গিয়ে বলতেছেন, এই বাজারবাসী শুনো, আমার জবানে এতদিন যার নামে বদনাম শুনেছ, কুচ্ছা রটনা শুনেছ, গালাগালি শুনেছ, আমি আজকে সাক্ষ্য দিলাম ওই বায়েজিদ সত্য, ওই বায়েজিদের যে কালিমা পড়ে কালিমা সত্য, ওই বায়েজিদ যে এক আল্লাহকে বিশ্বাস করে ওই এক আল্লাহ সত্য, বায়েজিদের কোরআন সত্য, বায়েজিদের ইসলাম সত্য, বায়েজিদ যেই নবীকে শেষ নবী মানে সেই শেষ নবীও সত্য, শেষ নবীও সত্য, শেষ নবীও সত্য। আল্লাহ ওয়ালাদের চরিত্র এমন হয়, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রব বলে সবাই তো নিজেকে আমার বান্দা দাবি করে, না না না, সবাই আমার বান্দা না, আমার বান্দাদের কিছু পরিচয় আছে। আল্লাহ কি পরিচয়, কিভাবে দেখলে বুঝবো কে তোমার প্রিয় বান্দা? রব নিজেই বলছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, যারা পৃথিবীতে আমি আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন রকম অনেক নিয়ামত পাওয়ার পরও অহংকার করার সুযোগ থাকলো অহংকার করে না, হিংসা করার সুযোগ থাকলো কাউকে হিংসা করে না, গালি দেওয়ার ক্ষমতা থাকলেও কাউকে গালি দেয় না। আমার বান্দারা নম্র হয়ে চলে, ভদ্র হয়ে চলে, গোপন হয়ে চলে। সুবহানাল্লাহ কি বলা যাবে ভাইয়া? সুবহানাল্লাহ। আমার বান্দারা কারোর সাথে জুলুম করে না, আমার বান্দারা নিজে কষ্ট সয়ে যায়, মানুষের মুখে হাসি ফুটিয়ে যায়।
এরা হচ্ছে রবের বান্দা। এই কোয়ালিটি আমাদের ভিতরে, কিন্তু আল্লাহ ওয়ালা বন্ধুদের ভিতরে দেখবেন অনেক সময় দেখবেন আপনার এলাকায় যখন আজান দেয় কুকুর তখন গেও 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 চিল্লায়। আজানের আগেও চিল্লায় না, যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, কুকুরের চিল্লানো। বলেন বলেন, এটার ব্যাখ্যা কোথাও নাই। ইসলাম বলে নবী রহমাতুল্লিল আলামিন জানান দিচ্ছে, দুষ্ট জিন আজান শুনলে পালিয়ে যায়, খারাপ জিন আজান শুনলে ওই জিন দেখার ক্ষমতা মানবের চোখে, কিন্তু কুত্তার চোখে আছে। এডুকেটেড পারসন, ভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র দেখি কুত্তায় দেখে, কুত্তায় তখন সে চিল্লায়। নবী বলে দুষ্ট জিন পালায় যাচ্ছে। অনেক জায়গায় দেখবেন পুকুরে মানুষ ডুবে গেছে, পাচ্ছে না নদীতে, আজান দিলেই আমরা মনে করি আজান এটা মামুলি ব্যাপার, পুরা সিস্টেমটাকে লড়াই দিতে পারে যখন বান্দা জবান থেকে রবের নাম আল্লাহু আকবার উচ্চারণ করে। যারা আজান দেয় হাসরে তাদের কণ্ঠ দিয়ে নূর বের হবে, নূর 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 নূর। যারা আমরা সাধারণ পাবলিক, তারা ওনাদের কণ্ঠ দেখেই বুঝতে পারবো, চেহারা নাম জানি না জানি, কণ্ঠ দেখেই বুঝবো দুনিয়াতে তারা মুয়াজ্জিনের কাজটাই করেছিল, বান্দাকে রবের নাম ধরে ডেকেছিল। সুবহান। এই কাজকে ছোট করে দেখার কোনো সুযোগ। সত্যি করে একটা কথা বলেন, এই জায়গায় যদি শান্তি না থাকে, হাজার কিছু থেকেও কোনো লাভ আছে? পরিবারের ঘরের মানুষ যদি আপনাকে ইজ্জত না দেয়, এই জীবনের কোনো অর্থ আছে? আমি শুনি না, আরো জোরে বলেন। পৃথিবীর সবাই আপনাকে নম নম করে, কিন্তু আপনার বউ আপনার দুই পয়সার দাম দেয় না, তাহলে পাওয়া কি কিছু হলো? সবাই আপনার কথায় উঠে আর বসে, কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনে না। ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়। তা আমরা সবাই এক কথায় একমত যে ঘরে যদি শান্তি থাকে, বাহিরের অশান্তির সাথেও মোকাবেলা করে টিকা যায়। ঘরের মানুষের যদি সাপোর্ট থাকে, পৃথিবীর সবাই যদি বিপক্ষেও চলে যায়, তারপরে মোটামুটি মাথা ঝুঁকার একটা স্থান খুঁজে পাওয়া যায়। যদি ঘরটাই ঠিক না থাকে, আপনরাই যদি পর হয়ে যায়, আপনরাই যদি দুশ্মন হয়ে যায়, যে দিলের কথা বুঝার সেই যদি মুখের কথা না বুঝে, তাহলে এই জীবনের বাঁচার কোনো, একটু জোরে বলেন না রে ভাই। কারণ আপনি সারা দুনিয়া করে ঘুরে যে ঘরে যাবেন সেখানে যদি শান্তি না পান, আফটার অল টোটাল হিসাবে আপনার আমার পাওয়া বলতে কোনো শব্দ। আর সেই হাজার অশান্তিকে যিনি নিমিষেই শান্তি বানিয়ে দিতে পারেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? পড়েও শান্তি দিতে পারেন তিনি যদি চান। মাছের পেটের ভিতরেও জীবিত রাখতে পারেন তিনি যদি চান। আর উনি যদি না চায়, এসির ভিতরে থেকেও পাঁচটা ঘুমের ওষুধ খেলেও সারা রাত চোখ খোলাই থাকবে, চোখে আর ঘুমের কারণে বন্ধ হবে? বলেন না ভাইয়া, বন্ধ হবে? তাহলে আফটার অল আমরা যারা আছি, যে যেই মতে বিশ্বাসী হন না কেন, যার চিন্তা যেমনই হন না কেন, কিছু কিছু জায়গায় আমরা সবাই এক। আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে চাই, ইজ্জত নিয়ে বাঁচতে চাই, পরিবার নিয়ে দুই বেলা মায়া মহাব্বতে শান্তিতে একটু ভাত খেতে চাই, রাতের ঘুমটা একটু শান্তিতে যেতে চাই। এই কথা কি কারো কোনো দ্বিমত নাই না? আওয়াজ আমি শুনি না, আরো জোরে বলেন। এবার সব প্রসেসিং বান্দার যা দরকার সব করে দিতে পারেন কে? আমি পিছন পর্যন্ত আওয়াজ শুনি নাই, সবাই জোরে বলেন কে? উনি দিতে প্রস্তুত, উনি দিতে, কিন্তু আমরা নিতে রাজি না। আল্লাহ কোথায়? রব বলে যে নাহনু আকরব, নাহনু আকরব, আমি তোমাদের শাহী রগের চাইতেও কাছে। আমি আমার যুবক ভাইদের কাছে আবদার করে একটা কথা বলে আজীবন মাথায় রাখবেন, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। বুঝটা যদি ভালো হয় স্বামী স্ত্রীর সংসারও শান্তি আসে। বুঝ যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো হয় বন্ধুত্ব মজবুত হয়। আমরা বেশিরভাগ সময় জানার চেষ্টা করি, জানায় জানায় ঝগড়া করে সময় নষ্ট করি, বুঝার চেষ্টা করি না। সেজন্য মনে রাখবেন, ইসলাম বুঝার দরকার। ইসলামের প্রত্যেকটা সেটিং করে দিলেন কে? আল্লাহ কি জেনে শুনে করেছেন, বুঝে শুনে করেছেন, নাকি না বুঝে? আল্লাহ তাআলা বুঝে করেছেন, সে বুঝটাই আপনাকে বুঝতে হবে।